মাঝ আকাশে বিমান যদি ভেঙে পড়ে, এই ভেই যারা কোন দিন বিমানে চড়বেন না বলে মনস্থ করে রেখেছেন,
মাঝ আকাশে বিমান যদি ভেঙে পড়ে, এই ভেই যারা কোন দিন বিমানে চড়বেন না বলে মনস্থ করে রেখেছেন, তারা শুনে নিশ্চিত বুকে বল পাবেন, ভাঙবেন
তারা শুনে নিশ্চিত বুকে বল পাবেন, ভাঙবেন বিমানে না ওঠার পণ, আর যাদের কোনো উপায় নেই।
চাকরি বা ব্যবসার খাতিরে 365 দিনের মধ্যে অন্তত 200 দিনই বিমানে উঠতে হয়।
বিমানে না ওঠার পণ, আর যাদের কোনো উপায় নেই। চাকরি বা ব্যবসার খাতিরে 365 দিনের মধ্যে অন্তত 200 দিনই বিমানে উঠতে
তারা তো স্বস্তি পাবেনই, দুশ্চিন্তামুক্ত হবেন তাদের পরিবার।
কারণ ইউক্রেনের ইঞ্জিনিয়াররা দাবি করেছে, ভবিষ্যতে প্লেন ক্র্যাশ করলেও সেই বিমানের যাত্রীরা সুরক্ষিত থাকবেন।
হয়। তারা তো স্বস্তি পাবেনই, দুশ্চিন্তামুক্ত হবেন তাদের পরিবারও, কারণ ইউক্রেনের ইঞ্জিনিয়াররা দাবি করেছেন ভবিষ্যতে প্লেন ক্র্যাশ করলেও সেই বিমানের যাত্রীরা সুরক্ষিত থাকবেন।
সেই প্রযুক্তি তারা ইতিমধ্যেই বানিয়ে ফেলেছেন। খবর এই সময়ে কিভাবে বাঁচবেন যাত্রীরা?
সেই প্রযুক্তি তারা ইতিমধ্যেই বানিয়ে ফেলেছেন।
এই ইঞ্জিনিয়াররা জানাচ্ছে।
খবর এই সময়ে কিভাবে বাঁচবেন যাত্রীরা, এই ইঞ্জিনিয়াররা জানাচ্ছে।
মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি হলে বা অন্য কোনো কারণে বিমান ভেঙে পড়ার আশঙ্কা তৈরি ততক্ষণাৎ যাত্রীদের কেবিনটি ইঞ্জিনসহ মূল কাঠামো থেকে আলাদা হয়ে যাবে।
মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি হলে বা অন্য কোনো কারণে বিমান ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হলে ততক্ষণাৎ যাত্রীদের কেবিনটি প্লেনের
খুলে যাবে প্যারাশুট।
কেবিনটি শুকনো ডানায় হলে একরকম ভাবে ল্যান্ড করবে, আবার পানিতে গিয়ে পড়লে যাতে ডুবে না
ইঞ্জিনসহ মূল কাঠামো থেকে আলাদা হয়ে যাবে, খুলে যাবে প্যারাশুট। কেবিনটি শুকনো ডানায় হলে একরকম ভাবে ল্যান্ড করবে, আবার পানিতে গিয়ে পড়লে যাতে ডুবে না যায়।
সেই মতো ব্যবস্থাও থাকছে। তারপর ধীরে সুস্থে যাত্রীরা বিমানের ওই কেবিন থেকে বেরিয়ে আসতে পারবেন।
সেই মতো ব্যবস্থাও থাকছে। তারপর ধীরে সুস্থে যাত্রীরা বিমানের ওই কেবিন থেকে বেরিয়ে আসতে পারবেন।
দুর্ঘটনার কোনো আঁচ লাগবে না যাত্রীদের, জানা গেছে।
দুর্ঘটনার কোনো আঁচ লাগবে না যাত্রীদের,
পরিকল্পনা মতো দ্রুত কাজ এগিয়ে যাচ্ছে।
প্রাথমিক পরীক্ষায় তারা সফলও হয়েছেন।
জানা গেছে। পরিকল্পনা মতো দ্রুত কাজ এগিয়ে যাচ্ছে।
আরও বাংলা করে খুব শিগগিরই চলে আসছে ইউক্রেনীয় এই বিমান।
প্রাথমিক পরীক্ষায় তারা সফল হয়েছেন। আরব আমিরাত করে খুব শিগগিরই চলে আসছে ইউক্রেনীয় এই বিমান।